পুজো আসে পুজো চায় তবু দিন বদলায় না ওদের মৃন্ময়কে চিন্ময় রূপ দেওয়ার কারিগর মৃৎশিল্পীরা আজও অর্থনৈতিক সমস্যায় জর্জরিত এবছর আর্যিকর আবহেই পুজো আসছে পুজো আসছে গন্ধ চারিদিকে বাঙালির এই উৎসবের দিকে সারা বছর তাকিয়ে থাকে বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত মানুষ আর যে কোনো পুজো মানেই প্রতিমা প্রতিমা মানেই মৃৎশিল্পীদের ব্যস্ততা কিন্তু মৃৎশিল্পীদের অবস্থা ক্রমশ খারাপের দিকেই এগোচ্ছে বলে অভিমত তাদের রাজ্যের সংস্কৃতি ও কুটির শিল্পের জন্য রাজ্য সরকার একাধিক উন্নয়নমূলক কাজ করলেও ভাতার ব্যবস্থা করলেও এখনও পর্যন্ত মৃৎশিল্পীদের কথা ভাবাই হয়নি বলে অভিযোগ তাদের দাবি উঠছে মৃৎশিল্পীদের উন্নতির জন্য পদক্ষেপ গ্রহণ করুক রাজ্য সরকার উল্লেখ্য এই রাজ্যে কয়েক হাজার মৃৎশিল্পীর সঙ্গে লক্ষাধিক মানুষের রুজি রুচি জড়িয়ে রয়েছে হাওড়া শ্যামপুর এলাকার কয়েকশো মৃৎশিল্পী তাই সরকারি পদক্ষেপের দিকে তাকিয়ে রয়েছে বলে জানা গিয়েছে ব্যুরো রিপোর্ট চব্বিশ ঘন্টা খবর বাজার বলতে বাজার খুব একটা আমাদের কাছে ভালো নেই আর বছরে কিছু প্রতিমা রয়ে গেছে আমরা ধার দানা করে করি সরকারের আজ পর্যন্ত কোনো তো সাহায্য পাইনি অন্য শিল্পীদের সব দিচ্ছে যারা গান টান গায় কীর্তন নাম মানে যারা ঢাক বাজায় এদের সবার দিচ্ছে কিন্তু আমরা যে মৃৎশিল্পী আমাদের তো কোনো কিছু দেয়নি আমার বাবার আমল থেকে আমরা প্রতিমা গড়ে আসছি পরের জায়গা ভাড়া নিয়ে করছি এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন কত করে ভাড়া নেয় ভাড়া মাসে তিন হাজার টাকা দিতে হয় যার জায়গা অথচ আমরা এই প্যান্ডেল আমাদের পয়সায় বেঁধে নিয়ে করছি তবু তিন হাজার টাকা দিতে হয় জায়গা ধরুন আমরা যদি একটু সরকার থেকে পিডব্লিউর অনেক জায়গা আছে যদি একটু জায়গা টাগা করে দেয় তবু আমরা উপকৃত হই তো এখন একটা চলছে হ্যাঁ অনেকে বলছে দুর্গা পুজো বন্ধ করে দেওয়া উচিত কি বলবেন পুজো তো বন্ধ করতে গেলে আমরা তো এই করে খাই আমাদের এর মধ্যে একটা জীবিকা তা পুজো বন্ধ করবে এটা কি ঠিক হবে কিন্তু আমরা যে মৃৎশিল্পী এটা আমাদের রুচি রোজগার একটা বছরে আমাদের এটাই আমাদের পেট আর আমরা চাষবাস কিছু নেই এটাই আমাদের পেট চালাই এটা না করলে আমাদের তারপর আবার অসুবিধা হয়ে যাবে না খেয়ে মরতে হবে এখন কি চাইছেন সরকারের কাছে এখন আর জিগণ নিয়ে কী হয়েছে সেটা সরকার জানেন উনি তার শুরু করবেন কিন্তু এবার বাঙালির যে বড় উৎসব দুর্গো উৎসব এটাও তো চালিয়ে যেতে হবে এর লেগে আমাদের এই প্রতিমা শিল্পী আছে যারা এই প্রতিমার গয়না তৈরি করে কুমোর ঘট যারা বিক্রি করে প্যান্ডেল মানে কারিগর যারা প্যান্ডেল তৈরি করে সকলের লেগেই তো ঢাকি ঢাকবাজায় এদেরও কিছু হবে ব্রাহ্মণ পূজা করেন সারা বছরে একবার না হলে আমার নাম মৃৎশিল্পী জগদীশ কাঁড়ার দাদা মৃৎশিল্পীদের নিয়ে কি বলবেন মৃৎশিল্পীদের এরা তো একবারে ব্যাগ ফুটে চলে যাচ্ছে দিনের দিন কারণ কোনো সরকারি সহযোগিতা পায় না যেমন এটাও একটা কুটির শিল্প আমি বলে মনে করি যেভাবে হস্তশিল্প তাঁত শিল্প থেকে বিভিন্ন ছোট্ট ছোট যে শিল্প বেকার ছেলেরা করে খায় স্বর্ণ শিল্প তার জন্যে আমাদের হাওড়া জেলাতেই একটা ডোমজুড়ে হ্যাঁ গোল্ড হাব তৈরি করা হয়েছে কয়েক হাজার মানুষের জীবন জীবিকা হয় এদের জন্যেও যদি এই ধরনের এটাকেও মৃৎশিল্প হিসেবে সরকারিভাবে স্বীকৃতি দিয়ে যদি এদের একটা কিছু ব্যবস্থা করা যায় মনে এদের জীবন জীবিকার ক্ষেত্রে একটা বিরাট একটা কাজ হবে এবং একটা একটা ঐতিহাসিক হবে আমার নাম শ্রীধর মণ্ডল